ওই হগলি, ওই ওই মনের মধ্যে কি দুঃখ আছে? হ্যাঁ, দুঃখ, কষ্ট, বেদনা কত কিছু থাকে সবার মনের মধ্যে। আপনাদের মনের মধ্যে আছে কি না? তাহলে একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়বেন, বোঝেন নাই? দীর্ঘ নিঃশ্বাস ছাড়িয়ে বলবেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হেলে দেখবেন আমের দুঃখ কষ্ট সব উড়াল দিয়ে পাখির মতো আকাশে উঠতেছে। তো আসসালামু আলাইকুম আম্মেরা হগলি কেমন আছেন? মুই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই দেন মোর টমেটোডারে মুই কেতে লইয়ে কই যাইতেছি, বুঝছেন? এইরকম কেতে লইতেই ভাল লাগে, আর অন্যভাবে লইলে মুই লইতেই নেই সাওপনা, বুঝছেন? মুই হইতে মাইয়ে পোলা কেতেই লই। তো যাই হোক, মুই তো আইয়ে পড়ছি বাজারে। আর এই বাজার তো মোর ভিডিওতে সবাই খালি এখন দেখতেই আছেন। আর এই একটাই বাজারে হেন্দেই মুই বাজার করি। আর এই জায়গা ভালোই বাজারে হস্তা মস্তা পাওয়া যায়, তবে 10-12 দিন ধরে সবজির না ভালোই দাম কমছে। মগো মতো মধ্যবিত্ত খয়রাতি ঘরের মানুষটা একটু খাইয়ে লইয়ে বাঁচতে পার মনে। ভাই মুই হইছি গরিব মানুষ, খয়রাতি মানুষ, যাই হোক মুই গরিব মানুষ কইতে মোর কোনো আফসোস নাই। তো এই খয়রাতি হয়েছে যে খাস বাংলাটা হনতে জানি কেমন লাগে, কিন্তু তাও মুই কই দিলাম মুই তো খাস বাংলা রাফা, বুঝছেন? তো যাই হোক, মুই আজকে সুন্দর করে কুটতে কাটতে লইছি, রান্না বান্না করবো। আর ফুলকপি আনছি, গেছে বছর 20 টাকার ফুলকপি উঠনে আসলে শেষ ফুলকপির দামও 20 টাকা আনলে। আর এবছর এত বড় ফুলকপি হইয়া 10 টাকা যে, আহারে এত ভালো লাগছে, ভালো ঠেলায় মোর কলজেটা ভিজে গেছে। তো যাই হোক, মুই তো রানতে বাড়তে লইছি, ওই পাশে পালং শাক সেদ্ধ দিছি, আর এই পাশে মুই সিম ফুলকপি চড়া মুই হেয়ের লেগে গন্ডাইয়া মুন্ডাইয়া মশলাগুলা কষাইতেছি। তো আমনে গো যেটা কইলাম আর কি, গেছে বছরের দুঃখ এখন যা গেছে গেছে, হ্যাঁ তো ঝাড়িয়ে মারিয়ে হালাই দেবেন। কেউ মনে কোনো কষ্ট, কোনো আকাঙ্ক্ষা, কোনো বেদনা রাখবেনই না, রাখতেই হইবে না। এই বেদনা রাখতে কোনো লাভ নাই, কথা বোঝেন নাই? হাসি খুশি থাকবেন, এই বেদনাগুলার এককালে ঝাড়িয়ে হালাই দেবেন। আর এমনভাবে একটা নিঃশ্বাস নেবেন, নিঃশ্বাসটা ছাড়িয়ে এরপর বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রাখছে মগো ভালোই রাখছে। আসলে আল্লাহ যা রাখছে ভালো রাখছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ যা রিজিকে লেখছে হেয়েই খামো, যা কপালে রাখছে হেয়েই হইবে, বোঝেন নাই? মোরা ভাগ্য কোনোদিন পরিবর্তন করতে পারবো না, যত নাচি যত কুদি, মগো ভাগ্য একমাত্র আল্লাহ লিখে রাখছে, যা কপালে লেখা আছে হেয়েই হইবে। তো যাই হোক, ওদিকে মুই মানে পালং শাকটা সুন্দর করে বাগার দিতে আসি। তো পালং শাক মুই বেশি করে আনি, যেহেতু মোর মাইয়ে ছোটো, আর পালং শাক বাচ্চাদের জন্য অনেক উপকার, বড়দের জন্য উপকার, তবে বাচ্চাদের জন্য অনেক উপকার। তো মুই এতে পালং শাক প্রায়ই আনি, এই জন্য পালং শাক সুন্দর করে বাগার দিতেছি। হালকা একটু ঝোল ঝোল রাখবো, ঝোলটায় অনেক ভিটামিন, বুঝছেন? ভিটামিনও খাইতে হবে, খালি জিভে তেল লাগাইলেই হইবে না, ভিটামিনের অনেক প্রয়োজন আছে। তো যাই হোক, এদিকে আমার পালং শাকটা লইয়ে হইয়ে গেছে, একটুখানি হয়েছে, যাক একবেলা খাইতে পারবো এই পরিমাণই রাঁধছি। আর ওদিকে মুই নিরামিষ তরকারি চড়াইছি। এই তরকারি যে মোর এত পছন্দ, সিম ফুলকপি আর টমেটো দিয়ে এই নিরামিষ যে মোর যে ভালো লাগে শীতকালের, এইটা হইছে মোর সুপার খাবার, বুঝছেন? কারণ মোর মায়ে যখন রাঁধতে এরপরে এককালে চুলা হালে বইয়া এরপরে এইটারে মানে চুলার পার গরম করে তরকারি আর ভাত এই পরে খাইতাম। আহা, এ যে কি স্বাদ আসলে, এখনো স্বাদ যে অনেক মজা। তো আল্লাহ হাফেজ।